বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কৃষক আফাকো কোল্ড স্টোরেজ শেড থেকে আলু রপ্তানি হচ্ছে মালয়েশিয়াতে। আজকেও যাচ্ছে দুই মেট আঠাশ মেট্রিক টন, আঠাশ মেট্রিক টন আলু রপ্তানি হচ্ছে মালয়েশিয়াতে। তারই প্রায় শেষের দিকে, প্যাকেটিং প্রায় শেষের দিকে। এখন গাড়ি আসতে পারে, এখন গাড়ি আসবে, গাড়ি লোড দিবে। প্রস্তুত চলছে, সবাই ব্যস্ত, খুবই কর্মব্যস্ততায় পার করতেছে। এত পরিমাণে আলু দেশের বাইরে যাচ্ছে, তারপরও আলুর দাম কেন হচ্ছে না, এটা আসলে খুবই চিন্তার বিষয়। প্রতিনিয়তই আলু কিন্তু দেশের বাইরে যায়, প্রতিনিয়ত আলু দেশের বাইরে যায়। এখান থেকে আলু উৎপাদন গাড়িস্থ এবং ব্যবসায়ীকে বললে তারা বলে যে উৎপাদন নাকি বেশি হয়েছে। উৎপাদন এত পরিমাণ বেশি হলো যে আলুর দাম একেবারেই নিম্নগতি, আলুর অবস্থা খুবই খারাপ। এই প্যাকেটটাই মালয়েশিয়ার এই প্যাকেটগুলা সাত কেজি তিনশো গ্রাম করে আছে। আলু প্রতিনিয়ত আলু যাচ্ছে, এনারা এই যে আলু পাঠায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয় গাড়ি পাঠাবেন?
দুই গাড়ি।
দুই গাড়ি। আপনাকে এলে তো আগের কিনা আলু না, বর্তমানে কি নিচ্ছেন না তো?
জি, আগের কিনে আন। না, রিজার্ভ আছে, রিজার্ভ।
রিজার্ভ আলু। ওনারা রিজার্ভ আলুগুলোই পাঠাচ্ছে। ওনাদের প্রায় তিরিশ হাজার বস্তা আলু কিনা আছে, সেই আলুগুলো ওনারা পাঠাচ্ছে। প্রতি একদিন পর পর আপনার ওনারা আঠাশ মেট্রিক টন আলু রপ্তানি করে থাকেন মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই এগুলো রাষ্ট্রে।